নমস্কার, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 9:30। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। 9:30 বেজে গেছে মানে আমার খাবার সময় হয়ে গেছে। তাই শাশুড়ি মা আজকে একটু পান্তা ভাত মাখিয়ে দিয়েছিল। আমি বললাম আমার খুব পান্তা ভাত খেতে ইচ্ছে করছে, একটু ভাতটা মেখে দাও। তো শাশুড়ি মা মেখে দিল। তো ভাতের মধ্যে নুন, তেল, ছাতু, টমেটো, শসা কুচি সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে দিয়েছিল। আর তোমাদের দাদাভাইয়ের কিছু ভাত ছিল, ও খেতে পারেনি, সেই ভাতটাও আমি খেয়ে নিয়েছি। কারণ খাবার ফেলতে অন্তত আমার ভালো লাগে না, তাই যেটা ইচ্ছে হয় সেটা খেয়ে নিই, মানে শরীর যদি ভালো থাকে তবেই খেয়ে নিই। আবার এইটা দেখে অনেকেই বলবে যে হাজব্যান্ডের এঁঠো খাবার খাচ্ছ। যাই হোক, যার যেমন চিন্তাধারা সে তো সেটাই ভাববে, তাই না বন্ধুরা? তো এদিকে দেখো আজকে ঠাকুমা একটা পাঁচমিশালি শাক বিক্রি করতে এসেছিলো। তো সেই ঠাকুমার কাছ থেকে প্রায় 10 টাকার মতো পাঁচমিশালি শাক নিয়েছিলাম। অনেকটাই হয়ে গেছে, আজকে হাফ হবে, কালকে হাফ হবে। তো এই শাকটা হচ্ছে কালকের জন্য, আর আজকে যেটা হবে সেটা তো কাটা হয়ে গেছে। তো ভাবলাম ধুয়ে এটা একটু রোদে নামিয়ে দিই, কারণ এই জল সমেত যদি শাকটা ফ্রিজে ভরা হয় তাহলে কালকে পচে যাবে, মানে নষ্ট হয়ে যাবে। তো যার কারণে একটু রোদে দিয়ে চলে এলাম। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু রান্নাঘরে চলে এসেছে, রান্না করছে। আর আজকে যেহেতু শরীরটা আমার একদমই ভালো ছিল না, তাই রান্নাঘরে আমি আর যাইনি। শাশুড়ি মাকে বললাম তুমি রান্নাবান্নাগুলো আজকে করে নাও, আমি একটু বসে থাকি। বন্ধুরা এখন ঘড়িতে বাজে 12টা 20, আর আমাদের বাড়িতে কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, আর সমস্তটাই আমার শাশুড়ি মা করেছে, আমি কিছু করিনি। আসলে সত্যি কথা বলতে না, এই সময়টাতে আমি আর কাজের এনার্জি পাচ্ছি না, আর এত বেশি ঘুম পাচ্ছে যে কি বলবো। সবসময় শুধু মনে হচ্ছে শুয়ে থাকি, বসে থাকি, একদমই কিছু কাজের এনার্জি পাচ্ছি না। যেমন বাড়ির সমস্ত কাজ বাজ করতে পারতাম, সবটাই করতে পারতাম, রান্নাবান্নাও করতে পারতাম, কিন্তু এখন এই কদিন ধরেই দেখছি, প্রায় 6-7 দিন ধরে দেখছি কিছু ভালো লাগছে না। সবসময় শুধু মনে হচ্ছে শুয়ে থাকি, বসে থাকি আর ঘুমিয়ে পড়ি। তো কেমন যেন একটা এনার্জি পাচ্ছি না কিছুতে। তো তোমরা যারা আর কি প্রেগনেন্ট আছো তাদেরও কি আমার মতন এরকম হচ্ছে যে কোনো কাজে এনার্জি পাচ্ছ না, সবসময় ঘুম ঘুম পাচ্ছে? মানে আমি তো বসে থাকলেই মনে হচ্ছে ঘুমিয়ে পড়বো, এমনই অবস্থা। তো যাই হোক, ভিডিওটাও সেভাবে করতে পারছি না, বললামই তো একদম এনার্জি পাচ্ছি না কাজের। তো যাই হোক, যেগুলো মানে ক্যাপচার করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা শুধু আমার ব্লগগুলো দেখতে থাকো, এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। চলো এরপর কী করছি না করছি সবটাই শেয়ার করব।
এখন জানো তো, আর শরীরে সেভাবে এনার্জি পাচ্ছি না, দিন দিন মনে হচ্ছে এনার্জিটা যেমন লস হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওইদিকে আজকে আর কোনো সেভাবে ভিডিও করতে পারিনি। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই ডিউটি চলে যাচ্ছে, তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর ও ডিউটি চলে গেল। আর এরপর শাশুড়ি মা আমাকে খাবার দিয়ে দেবে। তো এদিকে হাজব্যান্ডের থালাটাই নিয়ে চলে এলো, আমি বললাম আমাকে ওর থালাতেই খেতে দিয়ে দাও, কারণ কত আর এঁঠো থালা করবো, সে তো নিজেদেরকেই ধুতে হবে। তো আজকের মেনুতে ছিল ভাত, এদিকে শাক ভাজা, আর এটা ছিল ওই ঝিঙ্গে ডাঁটা আলু দিয়ে একটা সবজি। এদিকে আমি একটু পেঁয়াজ আর শসা নিয়ে নিয়েছিলাম। এইদিকে ছিল মিষ্টি দই, মাছের ঝোল, আর তোমার ওই মাছের যে ডিমটা থাকে সেই ডিম ভাজা। এই ছিল আজকের সিম্পল মেনু। আজকে যে ভিডিওটা আমি পোস্ট করেছি সেখানে একটা কমেন্ট এসেছে, আগে কমেন্টটা পড়ে নিই, তারপরে তোমাদেরকে কথাটা বলছি। আচ্ছা, তুমি যে পড়ে গেলে সেটা কিভাবে আমরা বিশ্বাস করব? এইটা তো মন গড়া কথাও হতে পারে ভিউজ পাবার জন্য। পড়ার সময় একটা তো ভিডিও করতে পারতে, তাহলে বিশ্বাস করতাম। এইসব পাবলিকের ভিডিও কে যে দেখে। তো এই কমেন্টটা হচ্ছে সেই ভিডিওতে, যে ভিডিওটা পড়ে যাওয়ার আমি তোমাদের সাথে কথাটা শেয়ার করেছিলাম, আমি যে পড়ে গিয়েছিলাম। তো সেখানে একটা মেয়ে এই কমেন্টটা করেছে। প্রথমে সে বলেছে যে তুমি যে পড়ে গেলে সেটা কি করে বিশ্বাস করব। এটা তো মন গড়াও কথা হতে পারে ভিউজ পাবার জন্য। তো আমি একটা কথা বলি, তোমরাই বলো বন্ধুরা, একটা মেয়ে প্রেগনেন্ট, সে কি কখনো তার বাচ্চাকে নিয়ে, যে বাচ্চাটা এখনও পর্যন্ত দুনিয়াতে আসেনি, সে তার মায়ের গর্ভে আছে, সে কখনো তার নিয়ে এই রকম কথা বলতে পারে? হ্যাঁ, অবশ্যই সে সময় আমি কোনো ভিডিও করিনি, সে বলেছে, আমি না। এবার তোমরা একটা কথা বলো, এই মুহূর্তে একটা মেয়ে পড়ে গেছে যে কিনা প্রেগনেন্ট, তাও আবার 7 মাস, তো এই অবস্থায় দাঁড়িয়ে কেউ কি মিথ্যে কথা বলতে পারে তার বাচ্চাকে নিয়ে? আর তোমরা বলো, 7 মাস প্রেগনেন্ট অবস্থায় যদি কেউ ওপর থেকে নিচে পড়ে যায় ধপাস করে, তাহলে সেই মুহূর্তে তার কি অবস্থা হয়, মনের মধ্যে কি চলে? তারপরে যখন সে বাচ্চার নড়াচড়া বুঝতে না পারে, তখন মনের মধ্যে কত নেগেটিভ কথা মানে ঘোরে আর কি। তোমরা একবার ভেবে দেখো, তাহলে সেই সময় একটা মানুষ কি করে বলতে পারে যে তুমি ভিডিও কেন করলে না? সেই সময় ভিডিও করার সিচুয়েশানে কেউ থাকে যে মন থেকে এই জিনিসগুলো মানে ধরো যে আমি মা হতে চলেছি, আমাকে পদে পদে আমার সন্তানকে ভালো রাখতে হবে। সেই সময় একটা মানুষের মাথায় এই কথাটা চিন্তায় আসে যে আমি পড়ে গেছি, সেটা আমাকে ক্যাপচার করতে হবে। সেই সময় আমার আর আমার পরিবারের যে কী অবস্থা হয়েছিল সেই সময়টা একমাত্র আমরাই বুঝি। তো সেখানে ভিডিও করার তো কোনো প্রশ্নই আসে না। তাহলে একটা মানুষ কি করে এই জিনিসটাকে কমেন্ট করতে পারে যে তুমি ভিডিও করলে না, তাহলে আমরা বিশ্বাস করব কী করে? তুমি তো মন গড়া কথা বলতে পারো ভিউজ পাওয়ার জন্য।
মানুষ এতটাও নিচে নামতে পারে না যে ভিউজ পাওয়ার জন্য তার সন্তানকে, যে এখনও পৃথিবীতে আসেনি, তাকে হাত করে ভিডিও করবে। আর আমরা এমন কোনো বড় ইউটিউবার নয় যে এইসব জিনিসকে কন্টেন্ট বানাবো। আমরা ছোটোখাটো ইউটিউবার, ইউটিউবারও বলবো না, ছোটোখাটো ক্রিয়েটার বলতে পারো। নিজের ভালো লাগাগুলোকে তোমাদের সাথে শেয়ার করি, তো সেখানে ভিউজ পাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। যাই হোক, মানুষ কতটা নিচে নামতে পারে যে এইরকম একটা কমেন্ট করতে পারে। একটা মানুষ সেখানে পড়ে গেছে, আমি যে ভিডিওটা শেয়ার করেছি অনেকেই কমেন্ট করেছো, দিদি ভাই কেমন আছো, খুব ভয় পেয়ে গেছি, সাবধানে থেকো, এইরকম সিচুয়েশান মানে সত্যি ভয় পাওয়ারই কথা। অনেকেই কমেন্ট করেছে, অনেকে আবার আমাকে পার্সোনালি মেসেজ করেছে, যারা আর কি আমার ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক জানে বা যারা আমার হোয়াটসঅ্যাপে আছে, তারা সবাই মেসেজ করেছে, কী রে কেমন আছিস। কেউ লিখেছে দিদিভাই তুমি এখন কেমন আছো, একটু সাবধানে হাঁটাচলা করো। তো সেখানে মানুষ কি করে বলে যে কি করে বিশ্বাস করব তুমি পড়ে গেছো? মানে এইসব কমেন্টের না একবার করে মনে হয় রিপ্লাই করব না, কিন্তু গা জ্বলে যায় একবার করে, মনে হয় যে সত্যি মানুষ কতটা নিচে নামতে পারে যে একটা মানুষকে এরকম কমেন্ট করতে পারে। আর এই কথাটা কিন্তু একদমই সত্যি বলতে পারো যে মেয়েরাই কিন্তু মেয়েদের আসল শত্রু। একটা মেয়ে যে কিনা মা, আমি জানি না সে মা হয়েছে কিনা বা বিয়ে হয়েছে কিনা, যদি সে মা হয়ে থাকে তো আমি একটাই কথা বলছি, একটা মেয়ে যে কিনা মা যদি হয়েছে তো সেখানে কি করে আরেকটা মাকে এরকম কথা বলতে পারে, যার সন্তান এখনও পর্যন্ত এই পৃথিবীতেই আসেনি, যার জন্য প্রতিটা সেকেন্ডে প্রে করছি যে সে যাতে ভালো থাকে, সে যাতে সুস্থ সবল থাকে, যার জন্য এতটা কষ্ট, সেখানে কি করে একটা মানুষ এরকম বলতে পারে। আসলে কি জানো তো, আমার এখন মনে হচ্ছে হয়তো এই কথাটা আমার শেয়ার করা উচিত হয়নি যে আমি পড়ে গিয়েছিলাম। তোমরা তো জানতেও পারতে না যে আমি পড়ে গিয়েছিলাম, আমি শুধু মানে ভিডিওটা শেয়ার করেছি বলেই হয়তো তোমরা জেনেছো যে আমি পড়ে গেছি। যাই হোক, এসব মানুষকে নিয়ে আর কী বা বলবো, মানে যাই হোক কিছু আর সত্যি বলার নেই, বলার মতো ভাষাটাও আর খুঁজে পাচ্ছি না যে এইসব মানুষকে আর কী বলবো। আজকে না একটু আলুর দম আর ওই লুচি খেতে ইচ্ছে করছিল, আমার না তোমাদের দাদা ভাইয়ের। তো ভাবলাম ওকে আজকে একটু আলুর দমটা অন্যভাবে বানিয়ে দিই, নিরামিষেরই করব, কারণ আমিষের থেকে আমার মনে হয় নিরামিষেরটা বেশি ভালো লাগে। তো এদিকে তো দেখলে আলুর দমটা কেমন করে কী করলাম না করলাম। প্রথমে তো তেল দিয়ে গরম মশলা যেটাকে বলে গোটা গরম মশলা, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত আর কাজু বাটা দিয়েছিলাম। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত 8টা, আর আমার হঠাৎ করে এখন ফুচকা খেতে ইচ্ছে হয়েছে, তাই ঝটপট রেডি হয়ে গিয়েছি। আর শাশুড়ি মাকে নিচে বললাম চলো ঝটপট করে শাড়িটা চেঞ্জ করে নাও, আর এখন যাবো আমি ফুচকা খেতে। আসলে হঠাৎ করে ভাবলাম বিকেলে খাবো কি, তো ফুচকা খেতে খুবই ইচ্ছে করছে, অনেকদিন ফুচকা খাওয়া হয়নি। তো এখন আমরা যাব ফুচকা খেতে। তো চলো ঝটপট করে যাই, ফুচকা খেয়ে আসি, কারণ অলরেডি 8টা বেজে গেছে। তো চলো এখন যাওয়া যাক।
রান্নাবান্না হয়ে যাওয়ার পর খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল। অমনি শাশুড়িমাকে বললাম, চলো না একটু ফুচকা খেয়ে আসি সামনের মোড়ের থেকে। তো আমি আর আমার শাশুড়িমা চলে গিয়েছিলাম ফুচকা খেতে। আর আমাদের সামনেই বাড়ি থেকে 5 মিনিটের মতো, 5 মিনিটও ঠিক না, 2-3 মিনিট বলতে পারো। তো আমি আর আমার শাশুড়িমা চলে গিয়েছিলাম ফুচকা খেতে। শাশুড়িমা ফুচকা খায়নি, শাশুড়িমা পাপড়ি চাট খেয়েছিল আর আমি ফুচকার পাপড়ি চাট খেয়েছিলাম। তো এখন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এখন যাচ্ছি বাড়ি। তা আমার যখন কিছু খেতে ইচ্ছে করে, তোমাদের দাদাভাই না থাকলে আমি শাশুড়ি মাকে নিয়ে চলে যাই। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন সোজা চললাম বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।